প্রত্যেকটা স্টুডেন্টকে হাজার হাজার সালাম জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই যার যার জায়গা থেকে। আসলে সেই একাত্তরের যুদ্ধের সময় শুনেছি না খেয়ে থেকেছে, কচু সেদ্ধ করে খেয়েছে, আলু সেদ্ধ করে খেয়েছে। আমার কর্মটা শুধুমাত্র এটাই, আমার সংসারটা এটার পরে ডিপেন্ড করে। যদি তিন মাস বসে থাকি তাহলে আমার সংসারের হাল কি হয়েছে এটা প্রত্যেকটা মানুষই বোঝে। আমরা আসলে নতুন করে যেদিন থেকে স্বাধীন হয়েছি তারপর থেকেই আমরা দোকান দোকান ওপেনিং করেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি উত্তরা দিয়াবাড়ি বউবাজারে। বউবাজারে আসছি আমরা ভাইরাল সুমি আপার চাপটি, চিতই পিঠা এবং হাঁসের মাংস, গরুর মাংস এগুলা খাওয়ার জন্য। চাপটি চিতই পিঠার পাশাপাশিও উনি আরও বিক্রি করতেছে ছিটের রুটি। ছিটের রুটিটা আসলে খাওয়ার জন্য আসলে মূলত আমাদের এখানে আসা। তো যাই হোক, চলেন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক এবং দেখা যাক সুমি আপা আজকে কি কি আইটেম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আচ্ছা, তো চেহারা তো দেখতেছি একদম কালো হয়ে গেছে, দুই তিন মাস রেস্ট নিলেন, চেহারা সুন্দর হওয়ার কথা, ঘটনা কি?
আসলে যদি সুখে রেস্ট নিতাম তাহলে মনে হয় সুন্দর হয়ে যেত।
আচ্ছা
আহ সুখে রেস্ট নিই নাই তো, কোনো হয়তো প্রবলেমের কারণে দোকানগুলো বন্ধ ছিল, আমরা ব্যবসায়ীরা একটু টেনশনে ছিলাম। আমি একটু আর্থিকভাবে বলেন, ব্যবসায়িক দিক থেকে বলেন, সব দিক থেকে একটু প্রবলেমের ভিতরে ছিলাম, যার কারণে এই অবস্থা।
আচ্ছা, তো কতদিন বন্ধ ছিল দোকান আনুমানিক?
এটা কুরবানিদের আগ থেকে এই পর্যন্ত বন্ধ ছিল।
আচ্ছা, তো এখন আবার খোলা হয়েছে কতদিন যাবত? অনেকে অনেক দর্শকরা জানে না যে এখন বউবাজারে যে আবার দোকান খোলা হয়েছে।
আমরা আসলে নতুন করে যেদিন থেকে স্বাধীন হয়েছি তারপর থেকেই আমরা দোকান দোকান ওপেনিং করেছি।
আচ্ছা, তো স্বাধীনতার তাহলে ভালো একটা মানে বেনিফিট পাইছেন আপনারা।
হ্যাঁ, আমি স্বাধীনতা আসলে আমরা প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা স্টুডেন্টকে হাজার হাজার সালাম জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই যার যার জায়গা থেকে। কারণ আজকে তাদের জন্য আমরা এতগুলো ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ী আমরা প্রবলেমের ভিতরে ছিলাম। আজকে আমাদের রুজি রুটির ব্যবস্থা হয়েছে। আমাদের অনেক কষ্টে দিন গেছে, যে কষ্টগুলো আসলে কাউকে বলতে পারিনি। আসলেই সেই একাত্তরের যুদ্ধের সময় শুনেছি না খেয়ে থেকেছে, কচু সেদ্ধ করে খেয়েছে, আলু সেদ্ধ করে খেয়েছে। তা হয়তো বা অতটা খারাপ হয় নাই, কিন্তু ওরকমই হয়েছে প্রত্যেকটা ব্যবসায়ী। কারণ আমাদের আমার কর্মটা শুধুমাত্র এটাই, আমার সংসারটা এটার পরে ডিপেন্ড করে। আর আমি যদি তিন মাস বসে থাকি তাহলে আমার সংসারের হাল কি হয়েছে এটা প্রত্যেকটা মানুষই বোঝে।
তো কি কি আইটেম বিক্রি করতেছেন? আইটেম কি আগের চেয়ে বাড়ছে না আগের মতোই আছে?
আগের থেকে একটু কম আছে, তার কারণ আমাদের কাস্টমাররা জানে না যে আমরা দোকান ওপেন করেছি।
আচ্ছা
আমাদের তারপরে আমাদের মেট্রো রেল ক্ষতিগ্রস্ত, আমরা তো ওটার অপোজিটে আমাদের কিছু কাস্টমার আসে যারা মেট্রো রেলে, ইনশাল্লাহ শনিবারে খোলার কথা শুনতেছি। আমাদের এখন খাবার সীমিত আছে। আমাদের কাস্টমারগুলো যখন আমাদের কাছে ফিরে আসবে, মনে করেন তারা আমাদের প্রাণ, তারা আসলে আমাদের প্রাণ ফিরে পেলে আমাদের আবার প্রত্যেকটা আইটেম আবার চালু হয়ে যাবে।
আচ্ছা, তো শুনলাম আপনি হাঁসের মাংসের দাম নাকি বাড়ায় দিচ্ছেন পঞ্চাশ টাকা করে।
আসলে এটা প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি, সেক্ষেত্রে আপনি কোয়ান্টিটিও বাড়াইছি দুইশো পঞ্চাশ করে। প্রত্যেকে বাজারে, আমরা তো বাজারে সবাই মিলে কাজ করি, প্রত্যেকটা জায়গার প্রত্যেকেরই এই একই দাম, একটা রেট নির্ধারণ করা হয়েছে। তার ভিতরে অনেকে কম বেশি করে সেল করে, সেটা হচ্ছে বাজারের নিয়মের বাইরে। এটা হচ্ছে আমাদের বাজারের একটা নিয়ম, যেটা আপনার তিনশো ফিট যান ওখানে তো তিনশো করে আড়াইশো করে সেল করে, ঠিক আমরা ওইভাবেই সীমাবদ্ধতা রেখে প্রত্যেকের সাথে তাল মিলিয়ে আসলে চলতেছি। আমাদের ব্যবসার অবস্থাও ভালো না, আর হাঁসটা আসলে এতটা এখন আগের মতো করে পাওয়া যায় না,
আচ্ছা, তো এখন বর্তমানে যে বললেন পঞ্চাশ টাকা বাড়াইছেন, এটাতে এখন কত পিস দিতেছেন, বাড়তি কত পিস দিতেছেন?
সেখানে এক দুই পিস আমাদের বাড়তি যাচ্ছে। আসলে পাঁচ ছয় পিস করে ছয় পিস দিচ্ছি, মাংসর পিসটা আমার একটু আগে থেকে একটু বড় আছে।
আচ্ছা, এটা কি দেশি হাঁসই বিক্রি করতেছেন না বেলজিয়ামটা?
হ্যাঁ, এটা এটা দেশি হাঁস।
দেশি হাঁস।
জি,
আচ্ছা, তো হাঁসের মাংস একটু কোয়ান্টিটিটা একটু দেখায় দিন, অনেক দর্শকরা যারা নতুন দেখবে তারা তো জানে না যে কতটুকু দেন। তো এখন কিরকম যায় প্রতিদিন হাঁস?
সাতটা করে যাচ্ছে, যেখানে আমার আসলে ষোলো সতেরোটা আঠারোটা করে যেত।
হ্যাঁ, এর আগে তো আমরাই দেখছি যে প্রচুর ভিড় থাকতো।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আমার এখন সতেরো আঠারোটা যায় না, আমার সাত থেকে আটটার ভিতরে আসছে, সীমাবদ্ধ হয়েছে।
আচ্ছা, এই কোয়ান্টিটির হচ্ছে হাঁস দিতেছেন,
ইনশাল্লাহ আবার হবে। হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা করে।
ছোট বড় মিলা মিক্সড করা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এটা গরুর মাংস,
গরুর মাংস এরকম আপনার ছয় পিস মতো যাবে। বাড়বো
এটা কি হাড় সহ না কি শুধু সলিড মাংস?
না, হাড্ডি নাই, হাড় ছাড়া, শুধুমাত্র সলিড মাংস।
আচ্ছা, শুধুমাত্র সলিড মাংস দিতেছেন।
মূলত আমার এখানে গরুর মাংসটা কালো ভুনা হয়, যেটা আমি এখনো তৈরি করিনি।
আচ্ছা
আপাতত এটা আমি রানিং করছি। আমি আসলে কালো ভুনাতে চলে যাব কাস্টমার ফিরে আসলে।
আচ্ছা, তো আর কি আইটেম বিক্রি করতেছেন? বট, গরুর বট।
আর আছে গরুর বট, জি,
আচ্ছা, তো বটটা আসলে কত করে বিক্রি করেন? প্লেট প্লেট একশো আশি টাকা।
একশো আশি করে, এটা বাজার নির্ধারণ করা হয়েছে। হ্যাঁ,
প্লেট আশি টাকা, একশো আশি টাকা তো একটু বেশি মনে হইতাছে।
আগে একশো পঞ্চাশ করে ছিল আমার দোকানে। পুরো বাজারের আসার সাথে তাল মিলাই তো আসলে চলতে হবে।
আচ্ছা, তো এগুলার সাথে খাবে কি দিয়ে? মানে
এটা হচ্ছে আমার সাথে যাবে চাউলের রুটি দশ টাকা করে পিস, ছিটা রুটি বিশ টাকা করে পিস, চাপটি বিশ টাকা করে পিস।
চালের রুটি। আচ্ছা, তো তাহলে চালের রুটিটা শুধুমাত্র দশ টাকা করে, আর ছিটা রুটিটা আর হলো চাপটিটা বিশ টাকা।
ছিটা রুটি এটা আগে থেকেই বিশ টাকা ছিল, আর চাপটিটাও আপনার বিশ টাকায় ছিল।
আচ্ছা, তো দোকান এখন কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমার আসলে আমাদের বাজারটা শুরু হয় তিনটা থেকে, শুধুমাত্র আমি একমাত্র চারটা পাঁচটার দিকে, কারণ আমি তো বলি যে প্রত্যেকটা খাবার আমি পার ডে বাজার থেকে রান্না আমি কমপ্লিট করে আসতে আমার একটু লেট হয়ে যায়, সেক্ষেত্রে আমার চারটা সাড়ে চারটা পাঁচটাও বেজে যায়।
আচ্ছা আচ্ছা, বলা যাবে পাঁচটা থেকে কাস্টমার অ্যাভেলেবেল খাবার পাবে।
পাঁচটা, হ্যাঁ হ্যাঁ পাঁচটা থেকে কাস্টমার।
রাত্র কয়টা পর্যন্ত?
রাত্রে আমার এগারোটা পর্যন্ত থাকে। আগের মতো করে আমরা আসলে এতটা রাত থাকতে পারি না, আগে আমরা বারোটা একটা পর্যন্ত থাকছি, এখন এটা সম্ভব হচ্ছে না এগারোটা পর্যন্ত, কারণ আমাদের এখনো পানির ব্যবস্থা, আমাদের এখনো লাইনের বিদ্যুতের ব্যবস্থা এখনো হয় নাই, আমরা বাজার কর্তৃপক্ষ এটা করতে পারি নাই।
ইনশাল্লাহ আপনারা কাস্টমাররা সবাই যখন আসবেন, আমাদের ব্যবসায়ীরা যে লসটা হয়েছে, আমাদের যে প্রবলেমটা যাচ্ছে, আপনারা সবাই আসেন। আপনারা আসলে আমরা মনে হয় আমরা আগের মতো করে আপনাদের সার্ভিসটা দিতে পারবো।
আমাদের খাবারগুলো চলে আসে। এখানে আমি ছিটা রুটি নিয়েছি, সাথে হচ্ছে হাঁসের মাংস আর এদিকে হচ্ছে গরুর মাংস। যদিও এর আগে খাবারের টেস্টগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে সুমি আপার দোকানে, তো তারপর আবার নতুন করে ট্রাই করে দেখি, দীর্ঘদিন পরে উনি আসলে দোকান খুললো। তো এইখানে হচ্ছে হাঁসের মাংস, আমরা একটু হাঁসের মাংসটা যদি ট্রাই করি। হাঁসের মাংস কিন্তু বরাবরই সুমি আপার এখানে অনেকটা সফট থাকে, যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরা খুলে যাচ্ছে, এটা একটা ভালো দিক। এবং সুমি আপার এই জিনিস, এই গুণটা কিন্তু এখনো রয়ে গেছে। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। টেস্টটা কিন্তু আলহামদুলিল্লাহ সুমি আপা সবসময় যেরকম থাকে সেরকমই আছে। তো এর জন্য নতুন করে আমি স্পেশালি আর কিছু বললাম না, কারণ এটা যারা এই দোকানে খাইছেন তারা অবশ্যই জানেন। বরাবর এই সুমি আপার হাঁসের মাংসের জন্য আসলে আমি ওনাকে বেস্ট বলি সবসময়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাড্ডি মাংস সহ পাবেন, এরকম না যে হাঁসের মাংস বদলে শুধু আপনাদের মাংসই দিবে, তো এরকম না। পঞ্চাশ টাকা যদিও একটু বাড়তি নিতেছে, এটার পরিপ্রেক্ষিতে আপনাদের এক পিস করে বাড়তি মাংসও কিন্তু দিতেছে, ঠিক আছে। আর শুরুর দিকে যারা বউবাজারে খাওয়া দাওয়া করছেন তারা কিন্তু জানেন যে শুরুতে আড়াইশো টাকা ছিল, মাঝখানে দুইশো হয়ে গেছিলো, এখন আবার আড়াইশো করে বিক্রি করতেছে। তো আমরা এরপরে যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস লাল ভুনা আর কি, এটা হাড্ডি ছাড়া মাংস, সলিড পিস পাবেন আপনারা। তো এটা একটু ট্রাই করে দেখি। এবং গরুর মাংসও যদি বলি, গরুর মাংসও কিন্তু এই যে দেখেন একদম সফট, একদম সফট, এবং ভিতরে যে লাল কালারটা দেখতে পারতেছেন টেক্সচারটা, এটা কিন্তু অনেকটা পারফেক্ট দেখা যাচ্ছে। তো আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। টেস্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার কাছে সবসময় আসলে ফেভারিট ছিল সুমি আপুর মানে হাঁসের মাংসটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর ওনার অন্যান্য আইটেম যেগুলো আছে, ঘরোয়া রান্না তো ঘরোয়া স্বাদ যদি কেউ নিতে চান তাহলে ট্রাই করতে পারেন। আর যারা অলরেডি ট্রাই করে ফেলছেন তারা অবশ্যই জানেন ওনার খাবারের টেস্টটা কীরকম। গরুর মাংস, হাঁসের মাংস ছাড়াও কিন্তু আরো বট আছে, এবং উনি খিচুড়ি আইটেমটা নতুন লঞ্চ করছে। এখন যেহেতু নতুন চালু হয়েছে ওই হিসেবে মানে উনি এখন খিচুড়িটা রাখতেছে না, আর অন্য যেসব আইটেমগুলো আগে দেখতেন সেই আইটেমগুলো নাই। তারপরেও যারা নতুন জানেন না যে এখানে আবার দোকান চালু হয়েছে, তারা ইচ্ছা করলে আসতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।